প্রশ্ন করছেন মিম, আমার বাচ্চা ৬ মাস কিন্তু প্রচুর হালকা চুল, ভালোভাবে চুল উঠে না, এটার জন্য কি করব? অ্যাকচুয়ালি ৬ মাসে বাচ্চার চুল ওঠার বিষয়ে ডিসিশন নেওয়া খুব ডিফিকাল্ট। হ্যাঁ, তারপরেও এমন হয় যে ৬ মাসে অনেক সময় বাচ্চার হিমোগ্লোবিন কম থাকে, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, অনেক সময় মাল্টিভিটামিনেরও ডেফিসিয়েন্সি বাচ্চা তৈরি হয়। তাই যদি মা যদি হেলদি হয়, মায়ের বুকের দুধ বাচ্চার জন্য যথেষ্ট হেলদি হবে। সেকেন্ড হলো ৬ মাসে সে এক্সট্রা ফুড পাবে, উইনিং প্র্যাকটিস শুরু হয়ে যাওয়ার কথা, সেই খাবারের যেন ভালো প্রোটিন থাকে সেটা খেয়াল করতে হবে, ওমেগা-3 যুক্ত খাবার যেন বাচ্চার খাদ্য তালিকায় থাকে, ভিটামিন ডি যুক্ত খাবার থাকতে হবে, বাচ্চাকে একটু সানলাইটে দিবেন, বাচ্চার খাবারের পাশাপাশি যেন বাচ্চা পানি পায় সেটা খেয়াল করবেন। এরপরেও আমরা ছোট বাচ্চাদেরকে, এই ধরনের বাচ্চাদেরকে কিন্তু মাঝে মাঝে বলি মাল্টিভিটামিন দেওয়ার জন্য, এর সাথে ভিটামিন ডি, ওমেগা-3, আয়রন এগুলো কিন্তু বাচ্চাকে সাপ্লিমেন্ট আকারে দেওয়া হয়।